আসসালামু আলাইকুম। আমি যে ভিডিওর ভয়েসগুলো দেই, অনেকে তো মনে করেন যে স্টুডিও দেয়, কেউ বা বিভিন্ন জায়গায় দেয়। তা আমি কোন জায়গায় দেই সেটা আজকে আমি দেখাবো, আপনাদের দেখানোর জন্য আসলাম। তো আমরা তো কিন্তু দেখতেছেন চারপাশে কিন্তু বিভিন্ন শাক সবজি, তারপর মনে করেন যে ভুট্টা গাছ, বাদাম গাছ, এই দেখতেছেন এই যেগুলো যেগুলো এগুলো হচ্ছে বাদাম গাছ। তা আমি কিন্তু এর মাঝখানেই ভয়েস দিই, আর কোন জায়গায় দিই তো চলেন আমি ওইটা দেখানোর জন্য আজকে ভিডিওটা শুরু করছি। আমার ভিডিওর জায়গা হইতেছে এই যে দেখতেছেন, আমি দেখাই এইগুলা, মনে করেন যে এই যে এই জায়গাতে আমি বেশি ভিডিওর ভয়েস দেই, আমি ঘরেও দেই, কারণ এই দেখেন চারপাশে গাছ, মনে করেন যে আবহাওয়া একবার এত সুন্দর, এইদিকে কলার গাছ আছে, তার জন্য বাতাসটা খুব সুন্দর আসে। এই পাশেও মনে করেন যে চারপাশে বললাম না শাক সবজি বিভিন্ন ধরনের গাছপালা, গাছপালার কারণে এইখানে ভয়েস দিতে কোনো সমস্যা হয় না। আবহাওয়ার মনে করেন যে এই যে দেখতেছেন উপরে মেহগনি গাছ আছে, চারপাশে গাছ গাছালির কারণে এই জায়গাটা সবসময় ছায়া থাকে। এই আমার বাড়ি মনে করেন যে এই যে ভুট্টা গাছগুলো দেখতেছেন, এই ভুট্টা গাছের ওই পাশে মনে করেন যে ওই যে আমি গাছগুলো দেখতেছেন, তো ওই যে বড় গাছটা একটু জুমিং করে বুঝায় দিই আমি, এই যে গাছগুলো দেখতেছেন না, বা আমি আরও দেখাই আপনাদের, ওই যে একটা নারকেল গাছের মধ্যে দেখা যায়, দেখছেন কি এই যে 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 নারকেল গাছটা, এই নারকেল গাছটা এটা হচ্ছে আমাদের বাড়ির, আমাদের নিজের নারকেল গাছ। আর সামনে মেহগনি গাছগুলো আছে। তো আমাদের বাড়ি হচ্ছে ওই পাশে। তো মনে করেন যে মানুষের সাথে সামনে কথা বলতে নিজের একটা কেমন জানি লাগে, তার জন্য আমি প্রায় এই যে দেখতেছেন এটা আমাদের নিজস্ব বাদাম ক্ষেত, আমাদের নিজেরই, ওইখানে ওই যে ভুট্টা ক্ষেত, এই পাশে আরও আমাদের ভুট্টা ক্ষেত আছে। তো এইখানে আইসা মনে করেন যে গাছের তলায় একবার নির্জন নিরিবিলি হয়ে একা একা ভয়েস দিই, সংকোচ বোধ কোনো ইয়া হয় না। তো প্রায়ই আমি ঘরেও ভয়েস দিই, কারণ দেখবেন যে অনেক সময় আসি না। আর এখন মনে করেন যে প্রচুর পরিমাণে রোদের তাপ, এই দেখতেছেন তো বাইরের অবস্থা দেখেন রোদের এখনই সকাল, কিন্তু খুব মনে করেন যে কটা বাজে আমি দেখাই, মনে করেন যে এই এত সকালেই এত পরিমাণে রোদ, মনে করেন যে এরপরে যারা দুপুরে যে রোদটা উঠে এটা একেবারে প্রচুর পরিমাণে। তার জন্য আমি প্রায় এখানে আসি। এখানে মনে করেন যে এই যে ঘাসগুলো আছে, ঘাসের মনে করেন যে ঘাসে বসেই ভয়েস দেওয়া যায়। তাছাড়া মনে করেন যে এখানে গাছের সাথে হেলান দিয়েও বসা যায়। আর এটা দেই দেই মাঝে মাঝে আমি আমার রুমেও দেই, যেহেতু যখন বাসায় কেউ থাকে না একা একা তখন আমি দেই। কারণ যদি আপনারা সবাই পাশে থাকেন অবশ্যই আমিও ইনশাল্লাহ ভালো কাজ করার চেষ্টা করব। আর সবসময় আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো আজকে আমি দেখাইলাম যে আমি যেই জায়গায় ভয়েস দিই, দেখছেন এটা কিন্তু একটা ক্ষেত, ক্ষেতের মধ্যে আইসা ভয়েস দিই। এখানে মনে করেন যে চারপাশে ইয়া আছে, এই জন্য এখানে ভয়েস দিতে ভালো লাগে আর কি। আর এখানে কোনো সব মনে করেন যে সংকোচ বোধ কোনো কিছু হয় না, যেহেতু চারপাশে লোকজন নাই। আর মনে করেন যে মুখ খোলা আকাশ, নিচে বাতাস, এই বাতাসের মধ্যে ভয়েস দিতে নিজেরই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। আর আজকে আমি দেখাইলাম মনে করেন যে আমার ভয়েস দেওয়ার জায়গা, এই যে গাছগুলো দেখতেছেন, গাছে বসে বসে আমি ভয়েস দিতে পারি, ভালো লাগে আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।